অনেক দিন হয়েছে দুটি ভুট্টা আমার বাসায় পড়েই রয়েছে, কি করব কি করব কোনো কিছুই মনে পড়ছে না বা কি রেসিপি বানাবো জানাও নাই। আসলে আমাদের গ্রামের বাড়িতে আমাদের ভুট্টা কখনো হতো না বা ওইটাও জানতাম না। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দুইটা ভুট্টার আমি আগে ছড়িয়ে নিয়েছিলাম, তারপর সেখান থেকে অর্ধেকটুকু এক রাতেই প্রায় ভিজিয়ে রেখেছি। রসুন নিয়েছি এবং পরিমাণ মতো কিছু কাঁচামরিচ নিয়েছি। এখন দিয়ে দিলাম ব্লেন্ডার মধ্যে, এখন ব্লেন্ডার করে নিব। আসলে যাদের দেশে যেই জিনিসটা না হয় তারা সেই জিনিসটা সম্পর্কে একটু জ্ঞান কমই থাকে, যেটা দিয়ে কি করতে হয়। আমি কখনো জানতাম না এইভাবে একটা রেসিপি তৈরি করলে এই জিনিসটা এত সুন্দর বা এত পারফেক্ট একটা রেসিপি হয়ে যাবে। মানে দুই তিনটা গুঁড়া দিলাম, হয় নাই, আরও সময় লাগবে যেহেতু এটা একটু শক্ত। আসলে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপরও মানে আস্তে আস্তে করে ব্লেন্ডার করে নিচ্ছি, হয়ে যাবে ইনশাল্লাহ। আর এটাকে এমনভাবে ব্লেন্ডার করব যাতে একদম মিহিম না হয়, কিছুটা হলে একটু সাকরা সাকরা থাকে, কারণ এটা দিয়ে আমি দুই আইটেমের রেসিপি করব, যেটা আসলে আমি আপনাদেরকে দেখাবো। তো এই যে দেখেন একটু পাতলা হয়ে গেছে বা এটাও হয়ে গেছে। এখন এটা কিন্তু হাতে দানা দানা বাজে, তো আমি ব্লেন্ডার করে নিলাম। এখন এর মধ্যে আমি মশলা দেব, দিয়ে দেব পেঁয়াজ কুচি। অবশ্যই তো পেঁয়াজু বানাই বা বড়া বানাই, অবশ্যই পেঁয়াজ দিতে হবে। পেঁয়াজ কুচি, গরম মশলা, তারপরে লবণ, হলুদ, আর হয়েছে যে চাট মশলার গুঁড়া। এখানে যদি আপনাদের কাছে ধনিয়া পাতা থাকে অবশ্যই ধনিয়া পাতাটা নিয়ে নিতে পারবেন। আমার কাছে এখন ধনিয়া পাতা নাই তাই নিলাম না, কারণ সব রেসিপিতেই আমার কম বেশি ধনিয়া পাতাটা খুব ভালো লাগে। তো এই যে এটা একটু নরম নরম হয়েছে, আমি এখন এটা এক সাইডে রেখে দেবো। এর মধ্যে আরেকটু অন্যটার মধ্যে কিছুটা ভেষণ, আমি আজকে ভেষণ মিলিয়ে নিয়েছি, যদিও আটা না। ভেষণটা দিয়ে যে অতিরিক্ত তেলে যেটা ডুবা জল তেলে ভাজবো সেখানে দিয়ে দিয়েছি, যে দেখি ডুবা তেলে কেমন হয়। তো ডুবা তেলে যেটা ভাজছি সেটার মধ্যে একটু ভেষণ দিয়ে নিয়েছি, সেটা আসলে মনে হয় স্কিপ হয়ে গেছে, দেখাতে পারলাম না। তো ডুবা তেলে যেটা ভাজলাম সেটা ভাজার পরেই দেখাবো যে কীরকম হয়েছে। আসলে এতটাই যে মশমশা হয়েছে, আর ফেলে দেওয়া জিনিস দিয়ে যে এত সুন্দর এত মজার একটি জিনিস বানানো যায় সেটা আসলে না বানালে বুঝতে পারতাম না। এই যে দেখেন এটা আমি তেলে দুইবারই ভেজে নিয়েছি, একদম করকরা শব্দ হচ্ছে। তো এরপরে যেটা আছে সেটা আমি কম তেলে বানাবো, কারণ হচ্ছে এতগুলো ডুবা তেলে বানাবো না। আর এটা একটু পাতলা ছিল এই জন্য আমি কম তেলে দিয়ে দিলাম, যেটাকে আসলে আমরা বলি বড়া, কার ভাষায় কি বলে জানি না। ডালের বড়া হোক বা অন্য অন্য যে কোনো বড়াই বলি আমরা, শাকের বড়া হোক। আর যেটা ডুবা তেলে ভাজি সেটাকে বলা হয় পেঁয়াজু।
এখন আমি এটাকে ভালোভাবে দিয়ে নিছি, উল্টিয়ে নিলাম। তো এটাও মোটামুটি মচমচা হয়েছে, তবে ডুবা তেলেরটা খেতে বেশি মজা হয়েছে। তো আজকে বানিয়ে নিলাম ফেলে থাকা দুটো ভুট্টো দিয়ে কিছু বড়া এবং পেঁয়াজু। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু জানাবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। যারা না জানেন তারা অবশ্যই বাসায় একটু চেষ্টা করবেন, আর যারা আমার থেকে বেশি এটার রেসিপি জানেন তারা তো অবশ্যই জানেন কি করতে হয় না করতে হয়।
দেখবেন।
আমি আসলে ভেবেছিলাম ভুট্টা দুইটা ফেলেই দিব, কিন্তু এখন মজাদার একটা খাবার হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। আজকে এই পর্যন্ত।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য।